আজকে সারা দিন ব্যাপী বৃষ্টি। সন্ধ্যা নাস্তাটা ঝটপট সেরে নিতে হচ্ছে, সময় শর্ট। সারাদিন যেহেতু তেমন খানা দানা হয়নি, খুব সকালে বেরোইছি।
হুম, কত পাইছো?
ফেসের অবস্থাই দেখতে পাচ্ছেন, খুব বাজে একটা অবস্থা। আর বৃষ্টিতে তো আরও করুণ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেস ক্লাবের ভিতরে আছি, প্রেস ক্লাবের ভিতরে আছি।
ডায়েট কন্ট্রোল করছি, পুরোটা পরে খাই, স্যুপটাকে শেষ করি।
একটু তো বাইরে
সারাদিন ব্যাপী বৃষ্টি, তো এই সময় স্যুপ তো খেতেই হবে। বৃষ্টির সন্ধ্যায় স্যুপ না হলে কি চলে? গরম, একটু পরে খাই, ঠান্ডা হোক। যাই হোক, ভিডিও নেওয়া আর নেওয়া যাচ্ছে না, এখন খেতে হবে, কারণ ভিডিও নেওয়ার সময় তেমন খাওয়া যায় না, এটা আগেও বলেছি। আর যেহেতু প্রচণ্ড গরম, তো সবাইকে আবার শুভ সন্ধ্যা।
আটকা পড়ে গেছি বৃষ্টির মধ্যে বেটা।
দুপুরে কিন্তু লাঞ্চ হয়নি, তাই জন্য সন্ধ্যার স্যুপ
আইলে তুই কাজ আসলে হয়ে তুই তো ভিজে, তুই তিনবার গোসল হয়ে যাবে এনে আইতে।
পুরিটা একটা খেয়ে নিই।
যেমন যাই পারতেছি না, মেট্রো স্টেশনে যে যাবো।
তো অনেকে জিজ্ঞেস করেছেন দুপুরে কি খেয়েছি আর সন্ধ্যায় কি খেয়েছি, তার জন্য একবারে দেখিয়ে দিলাম।
কে আচ্ছা মোহাম্মদপুরে আয়, সকালে চাপ মাপ খাই।
প্রচণ্ড গরম, আমি একটু ধীরে সুস্থে খাই এবং ভিডিও থেকে একটু দূরে থাকি।
ও না খেলে আমরা খাই পারি না।
একটা শেষ হচ্ছে, আরেকটা নিচ্ছি, যেহেতু স্যুপটা প্রচণ্ড গরম, ঠান্ডা হোক তারপর। চা, কফি, হালিম, স্যুপ গরমটা খেতে পারি না। দুটো পুরি শেষের দিকে একবারে দেখিয়ে দিচ্ছি, যেহেতু দুপুরে লাঞ্চ হয়নি, আবার বলে দুপুরে যেহেতু লাঞ্চ হয়নি সে তো হয়তো মনে হবে একটু বেশি খাওয়া দাওয়া হচ্ছে, তেমন কিন্তু না। দুটা পুরি হচ্ছে একটা স্যুপ। সারাদিন ব্যাপী থেমে থেমে বৃষ্টি।
কি করে মনে হয় কোথায় যাই পারছি বৃষ্টির কারণে।
তো স্যুপ খেতে খেতে ফিরে যাই। শুভ সন্ধ্যা।
কোনোরকম কোনোরকম খাইছি আর কি।
যেহেতু খাওয়ার সময় ভিডিওটা ঠিকমতো নিতে পারি না বা ভিডিওর সময় খাওয়াটা ঠিকমতো খেতে পারি না,
ইয়ে গো মনীষ গো।
শেষ সন্ধ্যার এন্ডিংটা।
তাহলে
তো সবাইকে আবারও ধন্যবাদ। শুভ সন্ধ্যা।
না মানুষ দিয়ে থাকবি, তবে চাষা বাসা থাকবি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।